এখন করব হচ্ছে সিংহাসন পরিষ্কার। কালকে যেহেতু পয়লা বৈশাখ, গোপালদের নতুন জামা পরাবো। বিকালবেলা সন্ধ্যা দেওয়ার আগে সিংহাসনটা পরিষ্কার করে নিচ্ছি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এই সিংহাসন আর এই কাপড়গুলো বার করেছি পরাবো বলে। এই যে এই কাপড়গুলো বার করেছি, এইগুলো পাতবো, তাকে পাতবো। আর এইগুলো বার করেছি, এগুলো সিংহাসনে যে গোপাল যে সিংহাসনে বসেছে, এই যে এইগুলো 10 টাকা করে কিনেছিলাম ওই বেলুড় মঠে মেলাতে দেখবেন এরকম বিক্রি হয়, এখন অনেকই জায়গায় হয়। এগুলো 10 টাকা করে কিনেছিলাম। ও আর গোপালের সুতির জামা কিনে এনেছি, এই যে দুটো গোপালের সেম জামা কিনেছি। আমি সেম জামা কেনারই চেষ্টা করি। দুই ভাই আর এই যে দুই গনু দাদার আমার এই দুটো ঘাগরা, এই যে দুটো কিনেছি, দুই গনু দাদা পরবে। এই যে দুই গনু দাদা পরবে, দুটো ঘাগরা কিনেছি। এই হচ্ছে আমার ওদের জন্য। এই যে ওপরটা পরিষ্কার করে নিয়েছি, এবার এই কাপড়টা পাচ্ছি ওপরে। আহো, ওরকে পড়ে গেল কাপড়টা। এই যে এগুলো সব আমার আপনাদের দাদার হাতে বানানো এই কাপড়গুলো। এই যে ছিট কাপড়গুলো দোকানে বাঁচে, সেগুলো লেস টেস লাগিয়ে করে দেয়। এটা পেতে দিয়েছি, এর ওপরে এবার গোপালের জিনিস, গোপালকে পরিষ্কার করে বসিয়ে দেবো। গোপালের খাটটাও পরিষ্কার করবো আজকে, একেবারে খাটটাও পরিষ্কার করবো, বালিশ ওয়ার ফোয়ার সব চেঞ্জ করব, করে আপনাদের সঙ্গে ভিডিওয়ে আসছি। ওপরের তাকটা আমার কমপ্লিট হলো গুছিয়ে, এই বালিশ ওয়ারগুলো চেঞ্জ করলাম, এই চাদরটা পাতলাম, আর এই যে গোপালের এই যে এইটা পেতে দিয়েছি। সকালবেলা গোপালকে যখন চান করাবো তখন নতুন জামা পরিয়ে দেবো। এই ওপরের তাকটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার করবো এই নিচের তাকটা, তারপরে তার নিচের তাকটা। এই যে অন্ধকার হচ্ছে না, এই যে এই তাকটাও পরিষ্কার করে ফেললাম। এবার করব এই তাকটা। এই যে মেয়ে সরস্বতী, এটা প্লাস্টিক দিয়ে মোড়ানো, কেননা ঠাকুরটা ধুলো পড়ে যাচ্ছিল, তাই প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে। বজরংবলী সব বার করে এই জায়গাটা রাখি, এই জায়গাটা সব বার করে, জয় জগন্নাথ, বার করে এই জায়গাটা পরিষ্কার করব। রাধা মাধব, রাধা মাধব। এই যে এই কোথায় যেন এটা কামারপুকুর, কামারপুকুর থেকে আপনাদের দাদা এই যে এই গুরুদেবের পুরো এই ছবি তাদের, এই যে দেখুন কোন সালে জন্ম কোন সালে মৃত্যু তাদের, এই দিয়ে নাম দিয়ে পুরো গুরুদেবের এই একটা, এর আগেও একটা এনেছিল, নষ্ট হয়ে গেছে বলে আবার গিয়ে এটা হয়ে গেল, এটাও তাও হয়ে গেল নানা করে অনেক বছরই হয়ে গেল, এটা 8 বছর হয়ে গেল এই ছবিটা আছে। এবার এই যে এই তাকের এগুলো সব পরিষ্কার করবো, করে কাপড় পাল্টাবো। তো আমি কাপড় পাল্টে আপনাদেরকে দেখাচ্ছি আবার।
এই ঠাকুরের ছবিটাকেও চিনতে পাচ্ছেন? দেখুন, ভালো করে দেখুন। এটা হচ্ছে হংসেশ্বরী মন্দিরের ঠাকুর। আমার কোনোদিনও যাওয়া হয়নি। আমার শ্বশুরমশাই এখানে মানসিক করেছিলেন, ওনার অসুবিধা ছিলেন, তো এখানে মানসিক করে এই বাবার কাছে পুজো দিয়ে ওনার কিন্তু ওটা একদম ভালো হয়ে গেছে। তো উনি গেছিলেন যখন এই ছবিটা নিয়ে এসছেন, তাই আজকে আপনাদের সঙ্গে এই ঠাকুরের ছবিটা আমি শেয়ার করলাম। এত বড় ক্ষমতা আমার নেই বলার, তাই এনাকে দেখালাম যে হংসেশ্বরী, এটা হচ্ছে হংসেশ্বরী ঠাকুর। অনেকে জানেন হয়তো, দেখবেন অনেকে বা অনেকে জেনে নিন। এটা কোথায় আছে ঠিকানাটা আমি যদি জানতে পারি বলে দেবো, ভুলে গেছি কোথায় আছে। এখানে হাঁস দিয়ে পুজো দিতে হয় যতদূর আমি শুনেছি, আমি কোনোদিনও যাইনি, তাই এই ঠাকুরের দর্শন আজকে এই ছবিটা নিয়ে আপনাদেরকে দর্শন করালাম। আমার ঠাকুরের সিংহাসন পুরো গোছানো, মানে কাপড় পাল্টে পুরো পরিষ্কার করা কমপ্লিট। এই দেখুন পুরো পরিষ্কার করা কমপ্লিট। আর এই যে আমি সকালের বা যেই জামাগুলো গোপালের পরাবো সেই জামা বার করে রেখেছি। আর এবার আমি সন্ধ্যেটাও একেবারে দিয়ে দেবো, সন্ধ্যে যখন লেগেই গেছে সন্ধ্যেটাও একেবারে দিয়ে দেবো। এই যে ঠাকুরের সব কিছু আমার গুছানো কমপ্লিট, মানে পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি। আর এই যে এই বেরিয়েছে কাপড় ঠাপড়গুলো ঠাকুরের বেরিয়েছে। এই সিংহাসনটা দেখুন, এটার একটা অদ্ভুত গল্প বলি আপনাদের সঙ্গে। মানে ভগবান যে আছেন তার প্রমাণ। আমি যখন এই বাড়িতে আসি আর কি, কারণ এটা আমাদের ভাড়া বাড়ি, যখন এই বাড়িতে আসি তো আমি যে বাড়িতে থাকতাম সেখানে ওই যেহেতু পুরোনো বাড়ি তো অনেক ইয়ে থাকে, ওই যে কী বলে না ঘুলঘুলি মতন এরকম থাকে, পিলারের খাম্বা জায়গাগুলো থাকে। সেখানে আমার ওই সাইডে জায়গা ছিল, ওই পাথর দিয়ে আমি ঠাকুরের তাক মতো করে সিংহাসন ওটাই তৈরি করেছিলাম। তো এবার আমি এখানে আসছি, এখানে আমি ঠাকুর রাখবো কোথায়? কেন আমার তো এরকম সিংহাসন বলতে কিছু ছিল না, আমার ঘরে ওরকম পাথর দেয়াল কেটে করা হয়েছিল। এবার খুব চিন্তায় পড়ে গেছি যে সিংহাসন কোথায় পাবো। আর আমার মানে সব ঠাকুর নিয়ে আসতে গেলে ওই রকম যে ছোটো সিংহাসন মানে কিনছি সেটাতেও হবে না, আর এরকম বড় সিংহাসন কেনার ওই আমার পয়সা ওই মুহূর্তে ছিলও না। হঠাৎ করে এটা আমি গিফট পেয়ে যাই, গিফট পেয়ে যাই খুব অদ্ভুতভাবে। বলে ঠিক আছে সিংহাসনটা, অনেক অনেক কাকিমারা আরও অনেকেরা বলছে আমার সিংহাসন আছে একটু দেখো তোমার হবে কি না। নিচ্ছি, নিয়ে দেখছি না এটাতেও ঠিক হবে না, ঠাকুর রাখবো কি করে আমি? বলে না যার জায়গা সে ঠিক করে নেয়, আর কার জায়গা ঠিক করতে চাইছিলাম আমি, যে স্বয়ং সবার জায়গা ঠিক করে। আমার কত বড় ক্ষমতা দেখুন, আমি আবার তাকে রাখার জায়গা ঠিক করছিলাম। তা বললাম যে কী করবো আমি নিজেও বুঝতে পারছি না, চলো যেভাবেই হোক কী করে রাখবো ঠাকুরকে দেখা যাক। ঠাকুর এখানে যেদিন আমি প্রথম এলাম এই সিংহাসনটা সমেত আমি এই বাড়িতে ঢুকেছি। মানে যিনি দিয়েছেন উনি আমার মানে ভীষণ আমার উপকার করে বলতে পারেন, আমার ভীষণ সব কিছু আমার ভালো উনি চান, তো উনি আমাকে সিংহাসনটা দিয়েছেন। আমরা তো বড়বাবু বলে ডাকি, কেন বাড়িতে তো একটা বলে কিছু ডাকবো, তো সেই <coughs> উনি আমাকে সিংহাসনটা বানিয়ে দেন, বলে যে তোমার কীরকম লাগবে? বললাম আমি গোপালকে রাখতে পারবো, মহাদেব রাখতে পারবো, ঠাকুর রাখতে পারবো, গোপালকে শয়ন দিতে পারবো, এমন আমার একটু জায়গা চাই। তো যখন আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠায় আমার ঠিক পছন্দ হয়নি, বললাম যে কেমন একটা হচ্ছে বক্স বক্স, আর যাকগে যা দিচ্ছে মানুষ, আর তাকে তো বলার কিছু নেই। প্রথম যখন সিংহাসনটা আমি ঢুকছি রথতলার মুখ থেকেই, সোদপুর ঢুকছি, রথতলার মুখ থেকেই গাড়ি দাঁড় করে সিংহাসনটা তোলা হয় যে একবারে তাহলে গাড়ি বাড়িতে ঢুকে যাবে। সেদিন আমার দেখে সিংহাসনটা ভীষণ পছন্দ হয়েছিল। সেদিন আমি দেখলাম, মানে সেদিন না, এরকমই প্রতিটা মুহূর্তে হয়তো ভগবান বুঝিয়ে দেয় যে উনি আছেন। দেখুন ওই যে এখানে এই বাড়িতে এনে ওনাকে কোথায় রাখবো, এই যে আমার চিন্তাটা মাথায়, আমি কিন্তু কোনোদিনও ভাবিনি যে এরকম একটা সিংহাসন আমার ঘরে থাকবে, তাতে আমার ঠাকুর থাকবে, এটা আমি কোনোদিন ভাবিনি। সেটাও কিন্তু উনি সম্ভব করেছেন। তাও কি আবার ওয়েট করতে হয়নি, বাড়িতে ঢুকেছি সঙ্গে নিয়ে ঢুকেছি, যেদিন ঢুকেছি সেদিনই বিকেলবেলা আমি সিংহাসন নিয়ে ঠাকুর প্রতিষ্ঠা করে, পরের দিনই যেহেতু আমার বাড়িতে পুজো হয়েছিল, যেহেতু এটা ভাড়া বাড়ি, আমার নতুন এসেছিলাম, তো মা বলেছিল পুজো দিয়ে ঢুকবি, তো একদম সিংহাসনে বসেই ঠাকুরের পুজো হয়েছে। তাই এই সিংহাসনের গল্পটা আপনাদেরকে করলাম। এই হচ্ছে এই সিংহাসন, এই দেখুন এই এত বড় জায়গা, নিচে আবার সমস্ত জিনিস রাখার খাপ করা আছে, এই যে এটা এরকম করে বন্ধ করে দেওয়া যায়। এইটা আমি ঠাকুরই তার জিনিস পাইয়ে দিয়েছে, তাই না? এই যে ঠাকুরকে সন্ধেও একবারে দিয়ে দিলাম। জয় প্রভু, জয় প্রভু। নতুন বছর আসছে প্রভু, সবার ভালো করো, সবার ভালো রাখো, সবার মনের ইচ্ছে পূরণ করো প্রভু। যার যা দরকার তুমি দিও সবাইকে।